হাই বন্ধুরা, গুড ইভিনিং। আজ অনেক দিন পর আবার একবার লাইভে চলে এলাম। কেমন আছো তোমরা সবাই বলো? আমি খুব ভালো আছি। তাড়াতাড়ি লাইভে চলে আসো। খাও, খেয়ে এখানে ফেলতে হয়, এরকম নষ্ট করছো কেন? খাও। তাড়াতাড়ি লাইভে চলে আসো। মাম্মাম।
No.
মাম খাও, সেটা খাও, নষ্ট করছো কেন? খাও খাও, খেয়ে ভিতরে ফেলে দাও। হ্যাঁ। হুম। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, গল্প করার জন্য চলে এলাম তোমাদের সাথে কিছু কথা বলার জন্য। তাড়াতাড়ি চলে আসো লাইফে। আজ অনেকদিন পর লাইফে এলাম আবার। এর ভিতরে ফেলো না। চার্জ। ছে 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 ছে। হুম। ফেলে দে, যা নোংরা। হাই বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো লাইফে। সবাইকে শুভ বিকেল। কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? যারা যারা লাইফে নতুন আসছো, একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এলাম।
আর যদি আমার প্রোফাইল চ্যানেলে নতুন হয়ে থাকো, একটা সাবস্ক্রাইব করে দিও। দে আস্তে একটু একটু খাও, একটু একটু খাও। কোথা থেকে লাইভটা দেখছো একটু বলবে, কে কোথা থেকে লাইভটা দেখছো? জাপান থেকে দেখছো? এত দূর আমার লাইভ চলে গেছে, ভালো। দুপুরে খাওয়া দাওয়া কি হলো, কার কি খাওয়া? এরকম নষ্ট কর না বাবা। তুই নষ্ট করছিস কেন এটা? বাবা এলে বকবে, দাঁড়া। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। দুপুরে আমি তামিলনাড়ুতে থাকি, আমার বাড়ি হচ্ছে, আমার বাড়ি এইখানে না, মেদিনীপুরে আমার বাড়ি, আমি থাকি তামিলনাড়ুতে। দাঁড়া, নষ্ট কর না। দুপুরে খাওয়া কি হয়ে গেছে? অনেক অনেক দেরি, টাইমও অনেকটা হয়ে গেছে, বিকালের দিকে টাইমটা হয়ে গেল। আমার বাড়িতে 3টার দিকে খাওয়া হয়, দুপুরের দিকে, এই জন্য বললাম। তুমি খাও, তুমি খাও। আমি একটু পর রাতের খাবার খাইব, মাছ মাংস ভাত। ভালো ভালো, দিয়ে যাও একটু মাছ ভাত দিয়ে যাও। আমার বাড়িতে কালকে হয়েছিল মাছ ভাত, আজকেও হয়েছিল। আমি যেখানে থাকি রবিবার রবিবার বাজার বসে, রবিবার ছাড়া মাছ পাওয়া যায় না। সেখানে রাত 7টা 18 হয়ে গেছে। ও ভালো, এখানে তো বিকালের দিকে। এইদিকেও সন্ধে দেরি, অনেকটা দেরিতে হয়, কিন্তু আমাদের মেদিনীপুরের দিকে তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। দাঁড়া বাবা, এরকম নষ্ট কর না।
আমি খাবো, দিয়ে যাও, মাংস ভাত দিয়ে যাও। মাছ খাবো না, মাছ খেয়েছি, মাংসটা খাইনি। আপনি জাপানে থাকেন, আপনার বাড়িটা দেশে বাড়ি কোথায়? জাপানেই পুরো বাড়িটা, পুরো জাপানেই নাকি? খাওয়ার সময় আমাকে খুব মনে করবে, ঠিক আছে? দিয়ে যাবে আমাকে, একটু পার্সেল করে দিয়ে যাবে। খাও, সেগুলো খাও। হাতটা মুছে দাও, এখানে মুছে দাও, এটাতে মুছে দাও হাতগুলো। নোংরা যে। তোমাদের সেইদিকে ঠান্ডা কিরকম পড়েছে? মেদিনীপুরের দিকে ঠান্ডা প্রচুর পড়েছে, কিন্তু আমি যেখানে থাকি ঠান্ডা এখনো অতটা পড়েনি, হালকা ঠান্ডা পড়েছে। তোমাদের সেই দিকে ঠান্ডা কিরকম পড়েছে বলো? এদিকে আসো গোটা, পালিয়ে আসো। বাংলাদেশে থাকো, আচ্ছা ভালো। এদিকে আসো গোটা। এখানে পুকুরের জল সব বরফ হয়েছে এখন শীতে। হ্যাঁ, ঠান্ডাতে তো বরফ হবে। সেদিকে চলো, এদিকে না, চলো। আমাদের এদিকে এখনো ফ্যান চলছে, দেখেছ? এদিকে এখনো ঠান্ডা পড়েনি, ওই ভোরের দিকে একটু ঠান্ডা পড়ে। পালিয়ে আসবো তো। ভোরের দিকে ঠান্ডা পড়ে, আর সারাদিন গরম। আর বৃষ্টির সময় হলে একটু ঠান্ডা ঠান্ডা পড়ে। দাঁড়া বাবা, এখানে বসো। বল নে, বল নে। এইখানে তো পুকুর টুকুর কই দেখতেই পাইনি। বাড়িতে গেলে সেদিকে পুকুর আছে, এদিকে কই পুকুর টুকুর দেখতে পাই না।
দুটা, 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 দুটা।
হ্যাঁ হ্যাঁ, সেটা নিয়ে খেলো। এই দেখো, এখানে ময়ূর প্রচুর পাওয়া যায়। ময়ূরের পালক সব কুড়িয়ে কুড়িয়ে রেখেছি। দেখো, কারা কারা নিতে চাও চলে আসো। আপনি বাংলাদেশ খুলনা বেড়াতে আসেন, মাংস খাবো। ঠিক আছে, যাব, সময় পেলে নিশ্চয়ই যাব। হ্যাঁ, এখানে প্রচুর ময়ূর, প্রচুর ময়ূর। আমি যেখানে থাকি প্রচুর ময়ূর। তারপর চালের উপরে টুপরে হাঁটে দেখি অনেক। আমার চ্যানেলে অনেক ভিডিও, ময়ূরের ভিডিও দেওয়া আছে, দেখবে। ওই এদিকে আয়, মার খাবি, চলো বসো, এখানে বসো। এটা বলেন, আপনি আসবেন তো না? হ্যাঁ যাবো, টাইম পেলে নিশ্চয়ই যাবো। এই দেখ, টাটা করে দে। আমার ছেলে এতক্ষণ দুষ্টামি করছে, তার বাবা কাজে চলে গেছে, এই জন্য দুষ্টামি করছে। টাটা করে দে। বাবাই কাজে গেছে শোনা। হ্যাঁ, টাটা। আমার বাবু একটাই, খুব দুষ্টামি করে, ঘরে রুমের ভিতরে সবসময় থাকে তো, এই জন্য খুব দুষ্টামি করে। আর পাশের বাড়িতে যে তারা তো সব তামিল ভাষায় কথা বলে, বুঝতে পারে না। সবাই স্কুলে চলে গেছে, খেলার সময় হলে ওই রবিবার টবিবার হলে একটু খেলে। হাত মুখে হাত দিতে নেই বাবা। বাবা কাজে, এই রুমের সাইডে কোম্পানি আছে, সেখানে গেছে। যখন তখন টাইম পেলে চলে আসে। আবার মুখে হাত দিতে নেই, লোক নোংরা বলবে। এই কে কাঁদছি? এ কে? এ কে? মুখে হাত দিতে নেই। না, বকবে লোকে, বকবে। এই যে দুষ্টামি করে না। এই বাবা কেমন আছে? বাবা খুব ভালো আছে, একটু দুষ্টামিটা বেড়ে গেছে একটু। না, বকবে বাবা, মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই।
মাউ কই তো, মাউ কই দেখি দাও ওটা, মাউ, জামাইকে মাউ কই? এটা আবার কি গাঁদা? যাবো, যাবো। আমি যখন তামিলনাড়ু এসেছিলাম প্রথম, ট্রেনে করে একজন বাংলাদেশি বাবু আর একটা তার মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছিল, দেখা হয়েছিল। বাংলাদেশি বিস্কুটও খেয়েছি তাদের সঙ্গে, খুব ভালো লাগছিল খেতে। ছবিও ছিল, মানে আগের ফোনটাই ছিল তো, এই ফোনটাতে আর নেই। ফেসবুকে ছাড়া আছে মনে হয়, আমার ফেসবুক লিঙ্কে গেলে দেখতে পাবে। কোথায় যাবি? বাইরে না বাবা। না, এখানে টাটা করবো। Tata, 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 tata. আবার যে লোকটার সাথে দেখা হয়েছিল সে আবার প্রাইমারি স্কুলের হেডমাস্টার। খুব ভালো কথা বললো, ভালো লাগলো। আমাদের সঙ্গে একটা একই জায়গায় ছিলাম, মানে আমরা নিচের সিটটাই ছিলাম, সে উপরের সিটটাই ছিল। বলো, আপনাদেরকে আমার খুব ভালো লাগে। Thank you. কথা বললে নিশ্চয়ই ভালো লাগবে, কথা না বললে কিরকম ভালো লাগবে জানতে পারবে। আমার ছেলে লুকোচুরি খেলছে দেখো, এই। ধাপ্পা। আপনার বাড়িতে কে কে আছে? হোটেলে, জাপানে হোটেলে রান্না করেন, আচ্ছা। বাবু লুকোচুরি খেলছে তোমাদের সঙ্গে। কু করে দাও। এই তো, এই তো। দুজন মেয়ে আছে, ভালো। এরকম ছোট ছোট মেয়ে না বড় হয়ে গেছে অনেক? কি করে দাও? ধাপ্পা। দুজন মেয়ে ছোট ছোট নাকি, না বড় হয়ে গেছে অনেক? 6 বছর আর 2 বছর, ও আচ্ছা, ভালো।
আমরাও বাইরে আছি, বাড়ি চলে যাব, বেশি দিন থাকবো না। ছেলের পড়াশোনা আরম্ভ হয়ে গেলে, বয়স হয়ে গেলে। এখানে তামিল পড়া, তামিল আর আমি পড়াবো না, আমাদের সেইখানে বাংলা পড়াবো। আর ইংলিশ মিডিয়ামে যদি ঢুকিয়ে দিই, সেরকম পয়সা আমাদের নেই। হ্যাঁ, টাটা। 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 ম্যাও কই করে জামাতে ম্যাও এঁকেছে, দেখিয়ে দে। ম্যাও কই? ম্যাও। বিড়াল দেখাচ্ছে, দেখো, তার জামাতে বিড়াল আঁকা আছে, সেইটা দেখাচ্ছে, দেখো। না, আমি রাতে লাইভ করি না, আমি টাইম পাই না লাইভ করতে। যখন টাইম পাই তখনই চলে আসি। অনেকদিন লাইভ করিনি, অনেকদিন আগে করছিলাম, করিনি, টাইম পাইনি। ছেলেকে নিয়ে থাকি, টাইম পাই না। আপনার ইউটিউব চ্যানেল আছে নাকি? যারা যারা লাইভে আসছো, অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বলো। টাটা করে দাও, কু করে দাও, ওটা কু করে দাও, কু করে দাও, কু। চ্যানেল না, চ্যানেল নেই নাকি? আচ্ছা। আমি বাড়ির রুমের ভেতর একা একা থাকি বেকার, এই জন্য ইউটিউব, ফেসবুক এগুলা করি আর কি করবো। এই কাজে যেতাম ওখানে, মালিক, ছেলের বাবার যে মালিক, সে যেতে দেয়নি কাজে, না বললে। কোথায়? বাইরে না বাবা, রোদ বেরিয়েছে, এখন না, পরে যাবে। কাল দাদাইরা স্কুলে গেছে না, স্কুল থেকে আসুক, দিলে যাবো, খেলা করবি। হ্যাঁ, এখন না, পরে যাবি গোটা। যাবো তো, পরে যাবো। আর বলো। আমি ফেসবুকে অনেক বাংলাদেশি লাইভে যাই, ভালো। অনেকজন আমাকে ফুলের ভালোবাসা অনেকে দিয়েছে, দেখেছি।
কথা বলে ভালো লাগলো, আমারও ভালো লাগলো। লাইফে আসা কি জন্য? লাইফে আসা তোমাদের সঙ্গে গল্প করলাম, কথা বললাম, কে কোথায় থাকো জানতে পারলাম, কোথা থেকে লাইভটা দেখছো সেটা জানতে পারলাম, কত দূর আমার লাইভটা গেছে সেটাও জানতে পারলাম, ভালো লাগলো শুনে। আপনার ব্যবহার খুব ভালো, ধন্যবাদ তোমাকে এত ভালো ভালো কথা বলার জন্য। সেগুলো খাচ্ছিস তো ওটা? রাতের লাইফের কথা যে বললে, রাতে তোমার সেইখানে যদি এখন সন্ধে হয়ে যায়, আমাদের এইখানে রাত মানে তো তোমাদের রাত 12টা 1টা হয়ে যায় মনে হয়।
Die.
সব জায়গায় তো
Die. Die.
দেখা যায় জানি, কিন্তু আমার ভিডিওগুলো তো পৃথিবীর সব জায়গায় পৌঁছায় না। যদি সব জায়গায় পৌঁছাতো ভিউজ, লাইক, কমেন্ট সব কিছুই, সাবস্ক্রাইব সব কিছুই ভালো আসতো। আর কি হচ্ছে বলো তোমাদের সেই দিকে? নোংরা, হাত দে না সেটা, ফটো সেগুলো আর মুখে দিবি না, নোংরা। এইটা নে, এইটা নে। জাপানে যে থাকো, জাপানের খাওয়া দাওয়া কিরকম? সেখানকার খাওয়া দাওয়া?
বলছি জাপানের খাওয়া দাওয়া কীরকম? যারা যারা লাইফে আসুন তাড়াতাড়ি চলে আসো, তোমাদের সঙ্গে বিকালে আড্ডায় চলে এলাম। গাড়ি তো, গাড়ি তো। কি এখানে কে বসে আছে? কত? হ্যাঁ, কত বসে আছে? হুম, না এরকম না বাবা, লাগছে না, আমার কত না তুমি। এখনো আমি বাংলাদেশে যেমন খাবার খাই ওইখানে তাই নিজে করি। ও আচ্ছা, ও যেখানে রান্না করা হয় সেখানকার খাবার তাহলে খাওয়া হয় না আর কি। তোমাদের রুমে যে যার নিজের মতো করে রান্না করো। দাঁড়া, জল বোতলটা নিয়ে আসতো কটা, জল বোতল নিয়ে আসো, যাও জল বোতল নিয়ে আসো, জল বোতল নিয়ে আসো, জল খেয়ে নিচে যাবো। হ্যাঁ শুভরাত্রি, সাবধানে কাজে যাও, ভালো থাকো। আসো এখন, পালিয়ে আসো, ওটা পালিয়ে আসো। সাবধানে কাজে যাও, ভালো থাকো। এদিকে আসো, ওটা এদিকে আসো। হাই বন্ধুরা, তাড়াতাড়ি লাইফে চলে আসো, তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এলাম লাইফে। এই আর খাবি?
যাও, এখানে বসো। চামচ কই? হাই বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে চলে আসো, যুক্ত হয়ে যাও লাইভে। লাগবে কত? হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এদিকে আসো, এই, এদিকে আসো, যাবো, আসো, যাবো, নিচে যাবো, আসো। যাবো তো, দাদাই তো স্কুলে গেছে না, গাড়ি থেকে নামো, দিলে তো যাবো। যাবো তো, দাদাইরা স্কুল থেকে আসুক, দিলে তো খেলা করবে। করতে বাবা না, সোনা বাবা না, সোনা বাবা, সোনা বাবা, কত বাবা, সোনা বাবা। হাই বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। হাই বন্ধুরা, টাটা করে দাও, বলো টাটা করে দাও, এখানে টাটা করে দাও। ঠিক আছে, সবাই ভালো থাকবে। লাইভটা এবার শেষ করে দিব, থাকবো না, কেউ আসছে না লাইভে, এক দুজন ছাড়া। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা টাটা। সবাই ভালো থাকবে, রাখছি। ভালো থাকবে সবাই, রাখছি। সবাইকে শুভ দুপুর। হ্যাঁ, টাটা, টাটা করে দাও, টাটা করে দাও। টাটা, সবাই ভালো থাকবে। টাটা, সবাই ভালো থাকবে। <laughs> টাটা করে, টাটা, সবাই ভালো থাকবে। আমার কত দাঁত দেখাচ্ছে।